এরকম থাকলে জুবান।
ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের বিখ্যাত গরুর হাট গাবতলী হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন সৌদি আরবের বিখ্যাত উট। তো আপনারা জানেন যে আর মাত্র একদিন বাকি, আর এই একদিনের ভিতরে রয়েছে কুরবানির একটা উত্তেজনাপূর্ণ মুহূর্ত। এরই মধ্যে গাবতলী হাটে রয়েছে উট। সেই উট কবে কালেকশন করেছেন এবং কিভাবে কালেকশন করেছেন এগুলো সম্পর্কে আমরা উটের মালিকের কাছে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, এই যে বাংলাদেশে দেখতে পাচ্ছি সৌদি আরবের উট, এই
ও সৌদি আরব মরুভূমির জাহাজ
মরুভূমির জাহাজ, এই মরুভূমির জাহাজটা বাংলাদেশে কিভাবে আসলো?
আমরা ছোট থাকতে বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছে।
ছোট থাকতে এটা কেমন বয়স থাকতে এনেছিলেন?
ধরেন 7-8 বছর বয়স,
7-8 বছর বয়স। এখন কত বছর বয়স হবে?
এখন 20 থেকে 25।
এটার 20 থেকে 25 বছর বয়স হয়েছে। এতটা লং টাইম সময় ধরে আপনারা লালন পালন করছেন। হ্যাঁ, এই যে একটা লং
শুধু আমাদের তো 3 পিস না, আমাদের 7 পিস।
7 পিস উট। আচ্ছা, 7 পিস উট। আপনাকে মনে হচ্ছে কামড় দেবে বারবার, মানে আপনার দিকে?
কামড় দিবে, ও কামড় দিবে।
আচ্ছা, আমাকে উনি কামড় দেয়।
কামড় উঠ বলতে কামড় দেয়, লাথি মারে।
আচ্ছা, তাহলে 20 বছর ধরে আপনারা লালন পালন করছেন, একটা ব্যয়বহুল খরচ হচ্ছে।
তো আপনাদের আমাদের ধরেন 7 পিস, ওর মধ্যে মেয়েও আছে, হলো 6টা হলো আপনার পুরুষ আর একটি হলো মেয়ে।
আচ্ছা, ওইগুলো কি বিক্রি হয়ে গেছে?
না, ও আমাদের খামার রয়েছে।
তো এবার গাবতলী হাটে কতটা এনেছেন?
আমরা এই নিয়ে আসি 3 পিস।
3 পিস। দাম দর হচ্ছে?
দামদার সকালবেলা হয়েছিল ওই না হওয়ার মতো।
কেমন দাম দর হচ্ছে?
ধরেন ছিলাম না এই জায়গাটা, এসে শুনি আমাদের মহাজনের লোকজন আছে এখানে, তারাই দামদার করে নিল।
20 বছর ধরে যে উটটা আপনারা লালন পালন করছেন, অবশ্যই তার পিছনে একটা ব্যয়বহুল খরচ হয়েছে।
তা তো অবশ্যই।
তাহলে কেমন দাম চাবেন এই উটটার?
আমরা দাম দিচ্ছি বাজার মূল্য পার পিস 35 লাখ টাকা
35 লক্ষ টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটাতে কেমন গোস্ত হতে পারে?
এটা সর্বোচ্চ 25 মণ গোছ আছে, 25 মণ।
25 মণ। আচ্ছা, এইগুলার গোস্তগুলা মানে কত টাকা কেজি হিসেবে বাংলাদেশে ধরা হয়
তা তো আমরা সেরকম বলতে পারলাম না।
বলতে পারেন না? আচ্ছা, ধরেন আপনারা এতটা সময় ধরে এটা লালন পালন করেছেন, এত অর্থ ব্যয় করেছেন, এখন কুরবানি হাটে এনে মানে দাম দর ওই রকম ভাবে পাচ্ছেন না, যদি বিক্রি করতে না পারেন তাহলে পরিস্থিতিটা কি হতে পারে?
মানে ধরেন যদি বিক্রি না করতে পারি তাহলে আমাদের ধরেন আবার ব্যাকেনে যাচ্ছে।
আমরা ধরেন নিয়ে এসেছি ঢাকায় তিনটে উট গরু বিক্রয় করার জন্য।
আচ্ছা, আবার যদি ফেরত নিয়ে যান, একটা তলে প্রতিদিন কত টাকা খরচ হয়?
একটা উটের পিছনে সর্বোচ্চ 2000 টাকা খরচ আছে।
সর্বোচ্চ 2000 টাকা খরচ প্রতিদিন।
2000 টাকা খরচ প্রত্যেক দিন।
তাহলে তো আরো এক বছর লালন পালন করলে আপনাদের একটা বিগ সাইজের অ্যামাউন্ট খরচ হয়ে যাবে।
কোনো হলে তো অনেক কিছু করার নেই। বাজারের যে হাল দেখতেছি, ধরেন লোক আছে কিন্তু গ্রাহক নেই।
এর আগে কি আপনারা গাবতলী হাটে উট নিয়ে আসছিলেন?
না, এই প্রথম।
প্রথমবার আসছেন, দাম দরে ওই রকম হচ্ছে না, তাহলে আপনারা তো খুব হতাশার মধ্যে আছেন।
না, হতাশার মধ্যে আছে।
আচ্ছা, তাহলে মানে ঢাকাবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান আসলে?
ঢাকাবাসীর উদ্দেশ্যে মূলত কথা কি, ধরেন এই 5 তারিখের পর দেশ পাল্টি খাওয়ার পরে ধরেন যদি দেশ যদি পাল্টি না খাতো, ধরেন আমাদের উট বিক্রয় হয়ে যেত, বিক্রি হয়ে যেত।
বিক্রি হয়ে যেত। তাহলে কি আওয়ামী লীগের আমলে টাকা ছিল, এখন টাকা নেই?
এখন টাকা নেই, এটা লিগাল কথা।
এটার কারণটা কি? আওয়ামী লীগের আমলে টাকা ছিল, এখন টাকা নেই,
কারণ আমলিকার আমলে টাকা ছিল, মানুষের মারা ধরা টাকা পয়সা ছিল, সেই হিসেব করতে হবে।
আর এখন টাকা নেই।
এখন টাকা নাই।
খুবই দুঃখজনক বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি উটের সামনে দাঁড়িয়ে আছি। তো যেই খামারি ভাই নিয়ে আসছেন, এটা 20 বছর ধরে লালন পালন করছেন এবং প্রতিদিন এটার পিছনে খরচ হচ্ছে 2000 টাকা। তো এখন হাটে এনে ওই রকম দাম ক্রেতারা বলছে না, মনে হচ্ছে তার এবারও এই তিনটা উট ফেরত নিয়ে যেতে হবে। তো এই উটটা ফেরত নিয়ে গেলে তার হয়তো অনেক টাকা লস হবে। তো আগামী বছর যদি আপনি আবারও বিক্রি করতে না পারেন তখন কি করবেন?
আমার ইচ্ছা আছে তো যদি বছর যদি বিক্রয় না হয়, আগামীতে এই উট বিক্রয় হয়ে যাবে ঢাকা শহরে, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। তো এই বছর হচ্ছে না কেন? এই বছর কি ঢাকাবাসীর কাছে টাকা নেই?
এবছর হচ্ছে না, এই বছর হচ্ছে না। ওই আপনার 5 তারিখের পরে যে ঝামেলাটা হলো, এই ঝামেলার পরে মানুষজন যা জায়গাতে টাকা আছে, যারা আমলিগের ধরেন নেতৃবৃন্দ, তারা ধরেন জেল খাবে, ধরেন তারা বাইরে আসবে।
হ্যাঁ,
আর
না, তারা বাদেও তো বাংলাদেশে আরো অনেক প্রভাবশালী লোক রয়েছে, তারা কি নিতে পারে না?
তারপরেও উট নিয়ে আসা আপনার ঢাকা বুকে যত শিল্পপতিরা আছে তাদের জন্য নিয়ে আসা হয়, এই শিল্পপতিদের জন্য।
হ্যাঁ, তাহলে শিল্পপতিরা কি উটের প্রতি আকর্ষণ হচ্ছে না নাকি?
মানে বুঝছি না বিষয়টা, ধরেন এই বৃষ্টি মিষ্টি হয়ে তারা কি বাড়িতে বেরোচ্ছে না না কি বুঝছি না আমি।
তাহলে ঢাকাবাসী ঘরেই বসে আছে, উট নিবে না নাকি?
গরু কিনতে পারে, উট নেবে না, ধরেন দাম বেশি হচ্ছে, এটাও হতে পারে,
ঢাকায় তো টাকা উড়ে, হ্যাঁ,
উঠতে পারে, কিন্তু উটের পেছনে টাকা উড়ানোর মতন সময় তাদের নাই।
তাদের নাই। এখনো তো একদিন সময় বাকি আছে, দেখা যাক যদি ঢাকায় টাকা উড়ে ওই টাকাওয়ালা লোক যদি কেউ আসে, আপনার এটা যদি নিয়ে যায়, তখন আপনার কাছে কেমন লাগতে পারে?
দেখি খুব ভালো লাগবে যে আমি ঢাকা শহরে এসে আমার উট নিয়ে আসে একটা উট বিক্রয় করতে পারলে আমার চেয়ে খুশি কেউ হবে না, অনেক খুশি হবে।
খুব ভালো লাগবে, অনেক খুশি হবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ঢাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আসুন, বাইরে এই তিনটা উট থেকে যে কোনো এক দুইটা হলেও বিক্রি করার খুব দরকার। তো এই বলে আমি বিদায় নিচ্ছি, আপনারা পাশে থাকুন কৃষি।